অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমার Allah Mohan চ্যানেলের যে সমস্ত সাবস্ক্রাইবার রয়েছেন তেনাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ঈদুল আজহার মোবারকবাদ আপনাকে, আপনার পরিবারকে। এবং আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি আমরা যেন সহিভাবে শরীয়ত অনুযায়ী, ইসলাম অনুযায়ী সঠিকভাবে ঈদুল আজহার নামাজ আদায় করে এবং কোরবানিও যেন দিতে পারি, সেই কামনাই করি। সম্মানিত শ্রোতাবিন্দু, আমি ভাবলাম আগামীকালকে ঈদুল আজহার নামাজ পড়বো আমরা, তার জন্য আমি লাইভে চলে এসেছি কিছু বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। খাস করে কোরবানির জানোয়ারের প্রতি আমরা যে অত্যাচার করি, কোরবানির পশুর উপরে আমরা অনেকেই জুলুম করি, অত্যাচার করি, তার জন্য লাইভে আসছি। দেখুন, কোরবানি দেওয়া এটা একটা ইবাদত। যারা সাহিবে নিসাব, অর্থাৎ বর্তমান সময় ইন্ডিয়ান যার কাছে খরচ সব কিছু বাদ দিয়ে এক্সট্রা যার কাছে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা থাকবে এনগেজ, তার তার প্রতি কোরবানি করা ওয়াজিব। সেটা এবারে অন্য কোনো কান্ট্রির সঙ্গে আপনারা মিলিয়ে নেবেন। যদি আপনি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে এক লাখ এক লক্ষ টাকা মনে করেন, এক লক্ষ টাকা সব কিছু খরচ বাদ দিয়েও যদি এক লক্ষ টাকা থাকে তাহলে কোরবানি কিন্তু ওয়াজিব। আর তারপরে যদি আপনার এত টাকা না থাকে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই, সেটা নফল ইবাদত হবে, কিন্তু আপনার প্রতি ওয়াজিব না, জরুরি না, অবশ্যই না যে দিতেই হবে, ঠিক আছে। যারা সাহেবে নিসাব তাদেরকে অবশ্যই তাদেরকে কোরবানি দিতেই হবে, না হলে কিন্তু গুনাহগার হয়ে যাবে। তবে আসল যে ব্যাপারটা নিয়ে আমি লাইভে এসেছি, কারণ অনেকজন আমাকে কমেন্ট করে, অনেকজন আমাকে ফটো করে পাঠায়, আর সেটা আগে থেকে আপনাদেরকে আমি সতর্ক করে দিই। দেখুন, কোরবানি এটা হচ্ছে যে ইবাদত, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের সুন্নাত। তো এইটা কোনো মজাক নয় যে আপনার মতো করে আপনি কোরবানি করবেন, এমনটা কখনোই করবেন না। অনেক জায়গায় শুনতে পাওয়া যায় গরুকে বা ছাগলকে, কোরবানির পশুকে জবাই করার পর সাথে সাথে পায়ে দাগ দেয়, আবার এই গলার যে ভিতরে একটা আমাদের মেরুদণ্ড, এই যে মেরুদণ্ড রয়েছে, এইটাকে ভেঙে দেয়, এটাকে কেটে দেয়। মনে রাখবেন, চারটা রগ, একটা পশুর চারটা যে রগ রয়েছে, একটা খাদ্যনালী, এভাবে চারটা রগ আছে, সেই চারটা রগ আপনাকে কেটে ফেলতে হবে, ঠিক আছে। তারপরে গরুটাকে কমপক্ষে পাঁচ থেকে সাত মিনিট ছেড়ে দেবেন তার হালতে, ঠিক আছে, তার হালতেই ছেড়ে দিবেন। তাহলে যেটা দমে ফসফু, যেটা হারাম রক্ত যেটা রয়েছে, রক্তটা খাওয়া হারাম, ওই রক্তটা সম্পূর্ণভাবে বেরিয়ে যাবে। যখন কোরবানির জানোয়ারটি শান্ত হবে তখন আপনি যেভাবে আপনি ছিলতে হয়, যেভাবে যা করতে হয় সেটা করবেন। অনেক জায়গায় কি হয়, তাড়াহুড়ো করে একদম, ঠিক আছে। এবাদতে কোনো তাড়াহুড়ো নাই ভাই, এই কোরবানির এবাদতে কোনো তাড়াহুড়ো নাই। তার জন্য ধৈর্য সহকারে জানোয়ারটাকে তার জানটা পুরোপুরি যেতে দিবেন। কমপক্ষে বললাম তো পাঁচ সাত মিনিট যদি আপনি না ওয়েট করেন তাহলে আপনার কোরবানিতেও সমস্যা এবং আপনি যে গোস্তটা খাবেন তাতেও আপনার নানা রকমের সমস্যা হবে, যেটা এখন বর্তমান বড় বড় ডক্টর, বড় বড় বৈজ্ঞানিকরা বলছে। তার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, দুহাত জোর করে অনুরোধ করছি, আপনারা কোরবানির জানোয়ারের উপরে জুলুম করবেন না। এবং আরেকটা কথা, অনেকেই রয়েছে কোরবানির জানোয়ারের সামনে ছুরি সিলাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি চিন্তা করেন তো, আপনাকে জবাই করে দেবো বলে আপনার সামনে যদি ছুরি চালাই আপনার কেমন লাগে? আপনি আগে ভাগে সেগুলো ঠিক করে রাখবেন, সুন্দর মতো করে তেজ করে রাখবেন ছুরির মধ্যে, যাতে খুব সহজেই কোরবানির পশুটি হালাল হয়ে যায় বা জবাই হয়ে যায়। সেটাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, নিবেদন করব। কারণ এগুলো আমার কাছে অনেকজন পাঠায়, আমাকে দেখে মায়া লাগে, কি বলবো, কাকে কি বলবো। এখন তো বর্তমান সময় ধর্মটাকে সব নিজের মতো করে চলছে, ধর্মকে সব নিজের মতো করে চালাচ্ছে। আমি আমার মতো করে চলি, আরেকজন তার মতো করে চলে, আরেকজন তার মতো করে চলে, কিন্তু ভাই এটা ধর্ম না। ইসলাম অনুযায়ী করুন, ইসলামের যে বিধান রয়েছে সেই দিকে যদি আমরা ফলো করি, সেই দিকে যদি লক্ষ্য করে আমরা চলি ভাইজান, তাহলে কোনো রকমের সমস্যা হবে না। আজকে দেখুন, একজন ওয়ালা দল্লিন পড়েন, একজন ওয়ালা দল্লিন পড়েন, কেউ কানে হাত তুলে, কেউ বুকে হাত বাঁধে, এক একজন এক এক রকমের স্টাইলে, এক একজন এক এক রকমের ভঙ্গিতে। ভাই ইসলাম তো একটা, হাজার রকমের নিয়ম কারণ কোথার থেকে আসে? কোরআন তো একটা, শ্রেষ্ঠ নবী একটা, এত মতভেদ, এত ঝামেলা, এত লড়াই কেন ভাই? আজকে এই জন্য আমরা চারিদিকেই চারিদিকেই আমরা মুসলমান মার খাচ্ছি। আমরা মুসলমানের মধ্যে একতা নাই, মুসলমানের মধ্যেই দল বিরোধিতা রয়েছে। একজন মুসলমানকে আরেকজন অন্য কোনো ধর্মের লোক যদি পিটায়, তো অনেক মুসলমান রয়েছে তারা বলে নাকি ঠিক করেছে, ঠিক করেছে। কিন্তু আল্লাহ আকবার, আল্লাহ আমাদেরকে মাফ করুক। অবশ্যই যদি ভুল করে সেইটার সমাধান, যদি ভুল করে তার সাজাটা ঠিক আছে, কিন্তু অনেকেই রাগের বসে বলে দেয় যে ঠিক করেছে। তো যাই হোক, আপনাদের কাছে আমি অনুরোধ করবো, আমি যাচ্ছি, অনেকজন কমেন্ট করছেন, সেই কমেন্টগুলো আমি পড়ে দেখবো কে কি কমেন্ট করেছেন। আর আপনাদের কাছে আমি অনুরোধ করছি, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লিখবেন। সাইদ হাই, হ্যাঁ ভাই বলুন। এখানে দিয়েছেন এমডি সুজন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান। এতদিন পরে লাইভে এলেন, সময় পাই না, দুঃখিত, আমি আন্তরিকভাবে দুঃখিত, দুঃখিত ভাইজান, আমি সময় পাই না মাহফিলের জন্য, আরও মাদ্রাসা মসজিদে ব্যস্ত থাকার জন্য। তারপর আবার লিখেছেন সাহিদ ভাই, সুজন লিখেছেন, হ্যাঁ হাই হাই বলার থেকে সালাম দিবেন, খুব ভালো লাগবে। যাক, সালাম দিয়েছেন এমডি সুজন ভাই। ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে দয়াতে অনেক ভালো আছি ভাইজান। আরও লিখছেন একজন, এতদিন পর লাইভে এলেন হুজুর, হুজুর আমাকে যে আমল দিয়েছিলেন কয়েকদিন করলাম কিন্তু কিছুই হলো না। কি আমল করেছিলেন ভাইজান জানাবেন। আমার তো নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন যদি কোনো রকমের সমস্যা হয় আপনি যোগাযোগ করবেন, এবং আমার ভিডিওগুলো ট্রাই করবেন যেগুলো মানুষ বেশি দেখেছে এবং সেগুলোর কমেন্টগুলো পড়ে দেখবেন। আলহামদুলিল্লাহ, আশা করছি অনেকজন উপকৃত হয়েছেন।
অনেকজনই কমেন্ট করছেন, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। যাক, আমি আজকে বিশেষ করে আমলের জন্য না, আজকে আমি আসছি কোরবানির জন্য। অনেক জায়গায় যে কোরবানির জানোয়ারকে নিয়ে বা কোরবানির পশুকে নিয়ে যেভাবে সমস্যাগুলো করে সেগুলো উচিত নয়, সেগুলোর থেকে এড়িয়ে চলতে হবে আমাদেরকে। আপনি যেই কান্ট্রির থেকে দেখেন, যেইখান থেকে দেখেন, কোরবানির পশুকে আপনি কোনো রকমের তার প্রতি জুলুম অত্যাচার একদমই করবেন না। আপনি কোরবানি দিচ্ছেন এবাদতের জন্য, মাংস খাওয়ার জন্য না। আর একটা কথা বলে রাখি আমি, এক এক দেশের এক এক নিয়ম, সেটার দিকেও আমাদেরকে ফলো করতে হবে, দেশের নিয়ম অনুযায়ী করতে হবে, দেশের কানুনকেও মানতে হবে, তার সাথে সাথে ইসলাম ধর্মকেও ছাড়া যাবে না। দুইটাই কিন্তু জরুরি। দেশের নিয়ম নীতি অনুযায়ী এবং শরীয়তের নিয়ম নীতি অনুযায়ী আমরা কোরবানি পশুকে হালাল করব বা জবাই করব এবং কোরবানির নামাজ পড়ব, সবার মধ্যে আপনার মোসাফা করব, মিলন করব, সবার মধ্যে গলায় গলায় মিলবো আমরা সবাই, আরেকজন ভাইয়ের প্রতি আরেকজন মমিন ভাইয়ের আমরা মিলামিশা করব এবং গরিবদেরকে যতটুকু পারবো এই দিনে হেল্প করবো। এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ দিন এবং এই দিনে যদি আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করেন, কোনো কিছু চান, আপনি চাইতে পারেন, কোনো সমস্যা নাই। এবং বিশেষ করে আপনাদের কাছে এটাও আমি অনুরোধ করব যে আপনারা ঈদুল আজহার নামাজ পড়ে অবশ্যই আপনার যদি বাবা মা বা আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের কবরস্থানে যাবেন, গিয়ে আপনি যা পারবেন দশ মিনিট পাঁচ মিনিট দোয়া করে তারপরে আপনি বাড়ি যাবেন। এমনটা না যে আপনি নামাজ পড়ে, অনেকে মানুষ হয় নামাজ পড়ে ছুটে, অনেক অনেক জায়গায় এরকমও দেখেছি যে মসজিদ থেকে আসে শেষে, হুম জুমার দিনও আমি লক্ষ্য করে দেখি মসজিদে ঢুকে শেষে খুতবার পরেও মানুষ আসে মসজিদে, তারপরে আবার ফরজ নামাজ পড়ার পর এত তাড়াতাড়ি বেরিয়ে চলে যায়, মনে হচ্ছে যে এর থেকে আর খারাপ জায়গা তার জন্য কোনো জায়গাই নাই, এত তাকে খারাপ লাগে। যেহেতু আমার আপনার নবী দয়ার নবী মুস্তাফা রহমতুল্লিল আলামিন বলেছেন যে মসজিদ হচ্ছে একটা জান্নাতের টুকরো, সুবহানাল্লাহ। অনেক দুর্ভাগ্য মানুষ আসে, হ্যাঁ, শেষে আসবে আবার তাড়াতাড়ি ছুটে চলে যাবে। ভাই এত তাড়াহুড়ো কি? কিছু মানুষের থাকতে পারে কোনো সমস্যা, কিন্তু অনেক মানুষ এভাবে ছুটে চলে যায় যাদেরকে চিনি জানি যে তার বাড়ি এখানে, কিন্তু সে এত তাড়াহুড়ো করে বাড়ি থেকে চলে যাবে যেটা আপনি ভাবতে পারবেন না। তো যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে সকলকে বোঝার তৌফিক দান করেন। লাইভটা শেয়ার করুন, লাইভটা শেয়ার করুন একটু, যেনারা দেখছেন লাইভটা অবশ্যই শেয়ার করবেন। এটা একটা প্রয়োজনীয় কথা, কারণ এই কোরবানির ব্যাপারটা নিয়ে অবশ্যই এটা প্রয়োজনীয় কথা। আমরা কোরবানি তো দেই, অনেকজন কোরবানি দেয় ভাগে, মানে একটা গরু দশজন, এই সাতজন অথবা পাঁচজন অথবা তিনজন চারজন, এভাবে ভাগে ভাগে কোরবানি দেয়। এই ভাগে ভাগে কোরবানিটা মানে দিয়াতে অনেক কিছু জিনিস আপনাকে অবলম্বন করতে হবে, অনেক কিছু শর্ত রয়েছে, সেগুলো আপনাকে মানতে হবে, নাহলে ভাগে কোরবানি দিলে আপনার কোরবানিটা হবে না। যেমন যেমন আপনি কোরবানি দিচ্ছেন, তার আকীদা এক, আপনার আকীদা এক, মানে আপনার আকীদা এক, তার আকীদা ভিন্ন, এরকম যদি হয় তার কোরবানি কিন্তু হবে না। এবং যদি কোরবানি দেওয়ার পর কারো মনের মধ্যে কিন্তু থাকে যে গোশ কম পেলাম, ও মনে করলো গোশ বেশি নিয়েছে, এরকম যদি মনের মধ্যে ভাব থাকে, অথবা আপনি যদি করে থাকেন যে আপনি চালাকগিরি করে একটু বেশি নিয়ে নিয়েছেন, ভালো ভালো গোস্তগুলো আপনি নিয়ে নিয়েছেন, এরকম যদি করেন আপনি কোরবানির জানোয়ারের গোস্তের উপর, তাহলে আপনার কোরবানি কিন্তু হবে না, আপনার শুধু গোস্ত খাওয়া হবে। তার জন্য গোস্ত খাওয়ার নিয়ত করে নয়, আপনারা আমরা সবাই ইবাদতের নিয়ত করে করব এবং যেটা ইসলামের নীতি নিয়ম সেভাবেই কোরবানি করব। অনেকে মানুষ রয়েছে কোরবানির পর গোস্তকে ভরে দেয়, গরিব মিসকিনদেরকে দেয় না, এমনটাও করবেন না। আপনার আশেপাশে আপনার এলাকায় যদি অসহায় জরুরতমান মানুষ থাকে, গরিব মিসকিন থাকে যারা কোরবানি দিতে পারছে না, তাদেরকে অবশ্যই দিবেন। আপনি এক মাস, দুই মাস, চার মাস খান, তাতে কোনো আপত্তি নেই, খেতে পারেন, খান, কোনো আপত্তি নেই। আপনার যতক্ষণ রুচি ততক্ষণ আপনি খান কেন, কোনো সমস্যা নেই। কিন্তু এমনটা না যে আপনি কোরবানি দিয়ে সম্পূর্ণ গোশত রেখে দিলেন, এটা করা উচিত নয়, এটা করা উচিত নয়। যদি আপনার আশেপাশে কেউ কোরবানি দিতে পারে না, অথবা কোনো অসহায় গরিব মিসকিন যারা গোশত কিনে খেতে পারে না, তাদেরকে অবশ্যই আপনি খেয়াল রাখবেন, তাদেরকে দিবেন। তাদেরকে যদি আপনি দেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওর থেকে বেশি আপনাকে নিয়ামত আতা করে দেবে। ভাই একজন কমেন্ট করে যাচ্ছে, অনেক কিছু কমেন্ট করছে। ভাই আজকে কোনো আমলের জন্য আমি লাইভে আসছি না, দুঃখিত আমি তার জন্য। একটু বলবেন প্লিজ কেন হচ্ছে না? তো আপনি আপনার আপনাকে বলবো যে আপনি শুভাম, আপনাকে বলবো আমি যে আপনি ই করবেন, আপনার আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করবেন, ঠিক আছে? ওই নাম্বারটা আপনি নোট করে নিন, আমি দিয়ে দিচ্ছি। নাম্বারটা হচ্ছে যে plus nine one eight three double eight zero eight double zero eight four. এই নাম্বারটা আপনি নোট করে রাখুন, এটাতে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম রয়েছে, আপনি সেখানে যোগাযোগ করবেন। আর আজকে আমি দুঃখিত, আজকে আমলের ব্যাপারে নিয়ে আমি কোনো কিছু আলোচনা করছি না। আজকে জাস্ট আমি ঈদুল আজহার উপলক্ষে একটু সময় পেয়েছিলাম, তাই মনে করলাম যে আমার তো পরিবারে অনেকজন মানুষ রয়েছে, তাদেরকে এই আগাটা দিয়ে দিই। যদি আল্লাহ তাবারক তাআলা আমার এই কথাতে বরকত, এই কথার অনু কথা অনুযায়ী কেউ যদি আমলগুলো করে, কোরবানির পশুকে কষ্ট যদি না দেয়, তাহলে আমি আমিও উপকৃত হব এবং আপনাদেরও কোরবানিটা সঠিকভাবে হবে। তার জন্য আমি লাইভে আসছি ভাইজান, আজকে কোনো আমলের জন্য আসি নাই, তার জন্য আমি দুঃখিত। আপনি অন্য কোনো যখন আমি লাইভে আসবো, এই প্রোগ্রামগুলো শেষ হয়ে গেলে, তখন অবশ্যই অবশ্যই আমি আমলের জন্য কথা বলবো এবং যেটা বলবেন সেটার আমি রিপ্লাই অবশ্যই দেবো। তবে আজকে জাস্ট আমি আসছি ঈদুল আজহার উপলক্ষে, তার জন্য ঈদুল আজহার উপলক্ষে আমি বলবো। এবং ঈদুল আজহার নামাজ কিভাবে পড়বেন, ঈদুল আজহার নামাজ পড়ার পর কি করণীয় আমাদের এবং কিভাবে ঈদুল আজহার নামাজ পড়তে হয়, কিভাবে কোরবানি দিতে হয়, এসব বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো যাই হোক, আমি এটাই বলতে চাই আপনাদেরকে যে কোরবানির জানোয়ারকে কখনো কষ্ট দিবেন না, কখনো কোরবানির জানোয়ারের প্রতি জুলুম করবেন না এবং যত বেশি পারবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বেশি বেশি করে পড়বেন। এটা একটা গুরুত্বপূর্ণ আমল, এটা বেশি বেশি করে আপনারা পড়বেন এবং আপনার যারা আত্মীয় স্বজন রয়েছে তাদের সঙ্গে সাক্ষাৎ করবেন, দেখা করবেন এবং তাদের সঙ্গে সময় দিবেন, ঠিক আছে? এবং যতদূর পারবেন আপনি গরিব মিসকিন অসহায় জরুরতমন্দদেরকে যতটুকু পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী আপনি তাদেরকে হেল্প করবেন, ঠিক আছে? তো যাই হোক, আমার অনেক ফোন আসছে, এটার জন্য আমি দুঃখিত। লাইভটা আমাকে সমাপ্ত করে দিতে হবে। অনেক ফোন আসছে, অনেক অনেকগুলি ফোন আসছে, হয়তো ভিডিওটা আপনি একবার করে কেটে যাচ্ছে এরকম মনে হতে পারে, ফোনের জন্য ডিস্টার্ব হচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। আর কয়েকজন কমেন্ট করেছে সেগুলো আমি পড়ে নিই, নাহলে তারা হয়তো মনে দুঃখ পাবে। যেমন এখানে একজন লিখেছেন যে আমি অনেক গরিব মানুষ, একটু যদি বলতেন আল্লাহর রহমতে খুব উপকার হতো। আচ্ছা ঠিক আছে, এক কাজ করবেন, আপনি অনেক গরিব মানুষ কোথা থেকে বলেন ভাই? বাংলাদেশ থেকে যদি হয়ে থাকেন আপনার বিকাশ নাম্বার দিবেন, আমার গ্রুপে দিয়ে দেবো ইনশাল্লাহ তাআলা। যারা প্রবাসে দেশে রয়েছে তারা আপনাকে কিছু হয়তো সাহায্য করে দেবে। আর আমলের ব্যাপারে জানতে গেলে আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেই নাম যে নাম্বারটা বললাম, অথবা আমার চ্যানেলের ডিসক্রিপশানে দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমি অনেক গরিব, ঠিক আছে, গরিব আল্লাহ তাবারক তাআলা আপনাকে বানিয়েছে, তার মধ্যে কোনো কিছু রহস্য রয়েছে, এটা নিয়ে কোনো আপনাকে মানে দুঃখ করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আরেকজন লিখছেন আসসালামু আলাইকুম হুজুর, আপনার কাছে আমার জন্য দোয়ার দরখাস্ত রইল। ফি আমানিল্লাহ। ভাইজান, আপনাকে আল্লাহ তাবারক তাআলা আপনার মনের নেক আশা ইচ্ছা কামনা বাসনা কি আল্লাহ তাবারক তাআলা পূর্ণ করুক এই জিলহজ মাসের দশ তারিখের রাতের বিনিময়ে। আবার একজন লিখছেন আমি অনেক গরিব মানুষ, একটু যদি বলতেন আল্লাহর রহমতে খুব উপকার হতাম। আরে ভাই, আমি তো প্রথমেই বললাম আপনার কাছে তো আমি হাত জোড় করলাম যে এখন আজকে আমলের জন্য কোনো কিছু বলা সম্ভব না, বা আমলের জন্য আমি লাইভে আসি না, তার জন্য আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন না, সব থেকে ভালো হবে। এবার আপনি কি আমল করেছিলেন, কিসের জন্য করেছিলেন সেটা আমাকে দেখতে হবে, হাজিরা দেখতে হবে, তারপরে আমি বুঝতে পারবো। ভাইজান দুঃখিত, আমি আপনার কথা আমি সমস্যা বুঝতে পারছি, কিন্তু আপনি হয়তো আমার সমস্যাটা বুঝতে পারছেন না। আজকের উদ্দেশ্যটা একটা আলাদা, যার জন্য আমি দিতে পারছি না, ঠিক আছে? আজকের উদ্দেশ্যটা আলাদা। আপনাকে তো আমি বারবার বলছি, আমার তো যে নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া রয়েছে বা আমি কিছুক্ষণ পূর্বে বললাম নাম্বারটা, সেই নাম্বারে তো আমার ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম রয়েছে, আপনি সেখানে যোগাযোগ করে আমার সঙ্গে কথা বলতে পারেন বা আমার সঙ্গে আলাপ করতে পারেন, ঠিক আছে? আপনি মনে দুঃখ নেবেন না, কারণটা হচ্ছে যে আজকের উদ্দেশ্যটা তো আপনাকে বললাম, বারবার করেই বললাম আমি, ঠিক আছে?
দুঃখ নেওয়ার কোনো প্রয়োজন নেই, ইনশাআল্লাহ তাআলা পরে আগামীতে হবে। আরেকজন ভাই লিখেছেন শামসুন শেখ, সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। তবে আপনারা বুঝতে পারলেন কুরবানির বিষয়ে, ঠিক আছে, কুরবানির বিষয়ে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে। যেই নিয়মগুলো বললাম, খাস করে কুরবানির জানোয়ার বা পশুর উপরে যে অত্যাচারটা কথাটা বললাম সেটা অবশ্যই বন্ধ রাখবেন। এবং আপনার এলাকায় যদি এরকম কেউ করে ভণ্ডামি, তাকে আপনি বন্ধ করবেন, ঠিক আছে। কেউ যদি ইমাম বা কেউ যদি বলে যে না করা যাবে, এগুলো সম্পূর্ণ ভুয়া কথা, এসব কথায় কান দেবেন না, ঠিক আছে। আপনি নিজে নিজেই একটা জিনিস নিজে কি প্রশ্ন করবেন যে একটা তারও তো চান আছে, আপনার যেরকম হাত কাটলে আপনার দরদ হয়, তারও তো হয়। তো যেটা ইসলাম যেভাবে নিয়ম করে দিয়েছে সেভাবেই করুন না, অত তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। এবং অনেক মানুষ রয়েছে যারা মায়ের সঙ্গে কথা বলে না, মাকে দেখে না, মাকে বের করে দিয়েছে, তারা আবার কোরবানি দেয়, তাদের কিসের কোরবানি? হ্যাঁ, আমাকে অনেকজন, অনেক মা আমাকে ফোন দিয়ে কানে যে হুজুর আমার দুইটাই ছেলে, কিন্তু তারা অনেক ধনী হয়েছে, আমার জমি জায়গা সব কিছু ছাড়িয়ে নিয়েছে, কানে যে হুজুর তারা আমাকে দেখে না, এরকমভাবে কাঁদে। তো আমি রিকোয়েস্ট করব, যারা নিজের মা বাপকে ফেলে থুয়ে হজ করতে যায়, নামাজ পড়ে, রোজা রাখে, কোরবানি করে, তাদের একটাও কাবিলে কবুল হবে না, ঠিক আছে। তাদের একটাও কাবিলে কবুল হবে না। মায়ের মতো পৃথিবীতে আপন আর কেউ হতে পারে না। তাই তো একজন কবি বলছে, মায়ের দিলে ব্যথা আর কখনো দিও না, মায়ের মতন আপন আর কেউ যে হবে না। মায়ের মতন আপন জিনিস আর কোথাও পাওয়া যায় না। মা একটা এমন জিনিস যেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। যারা ছোট্টবেলায় যারা যাদের মা বাপ মারা যায় তারা বুঝতে পারে মা বাপের কতটা কদর। তার জন্য যারা মা বাপকে সঙ্গে এখনো কথা বলেন না, মা বাপের সঙ্গে সম্পর্ক নয়, মা বাপকে দেখেন না, মা বাপকে মারা ধরা করেন, তারা আবার বড় বড় কোরবানির জন্য পশু কিনে আনেন, তাদের কোরবানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি বলছি না, এটা আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন। শুধু কোরবানিটা এমনটা নয়, কোরবানিটার জন্য শুধু বলছেন এমনটা নয়, কোনো ইবাদত করার তার কোনো প্রয়োজনই নেই। ইবাদত করে সে কোথায় যাবে? জান্নাত যার পায়ের তলায়, তাকেই তো, তার সঙ্গেই তো আলাপ আলোচনা বন্ধ করে রেখেছে। তাহলে কোরবানি দিয়ে আর নামাজ পড়ে কি হবে? তার জন্য অনুরোধ করব, যদি আপনার বাবা মা বেঁচে থাকে আলহামদুলিল্লাহ, তার যতটুকু পারবেন খিদমত করবেন, যতটুকু পারবেন খিদমত করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের দেখবেন দয়া হবে, কারাম হবে, মেহেরবানি হবে, ঠিক আছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি লাইভ করে দিলাম, মানে এখানে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, খিদমত করতে পারি এবং শরীয়ত অনুযায়ী কোরআন ও হাদিস অনুযায়ী যেন আমল করে জীবন যাপন করতে পারি সেই কামনাই করি। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।